6.5 শতাংশ জায়গার ভিতরে নিচতলা মার্কেট এবং উপরে 4 ইউনিটের চারতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকের এই বাড়ির ডিজাইনটি আমরা করে দিয়েছি নয়ের গৌরীপুর daudkandi কুমিল্লাতে। তো আপনারা কিভাবে কম জায়গায় কম খরচে আপনার বাড়ির ডিজাইন করবেন এবং জায়গা প্রপার ইউজ করে বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করে কিভাবে আপনি স্বপ্নের সেই বাড়ির ডিজাইনটি করবেন সেই বিষয়টা আজকে আপনাদেরকে আমরা দেখাবো। প্রিভিয়াস আমরা একটি বাড়ি করার জন্য অবশ্যই অর্থের প্রয়োজন হবে, তবে সেই অর্থটা সঠিকভাবে ব্যয় করতে হলে আপনাকে সঠিক তথ্য বা সঠিক ডকুমেন্টের প্রয়োজন হবে এবং ভালো একটা মিস্ত্রি দ্বারা আপনি সেই কাজটি করে নিতে হবে, তাহলে আপনি আপনার বাড়িটি সঠিকভাবে কাজ শেষ করতে পারবেন। তো এই বাড়িটি দেখতে পাচ্ছেন যে এই বাড়িটি কিভাবে আমরা ডিজাইন করেছি, একেবারে সিম্পলের মধ্যে এই বাড়িটি ডিজাইন করা হয়েছে। তো নিচতলা মার্কেট রেখে বা নিচতলা দোকান আদার্স অপশন রেখে আপনি কিভাবে ইউনিট সিস্টেম করে বাড়ি ডিজাইন করবেন সেই বিষয়টা আমরা এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চাইলে আপনি কোনো অংশ চেঞ্জ করে আপনি বাড়িটি ডিজাইন করে নিতে পারবেন। তো বাড়িটির নিচের অংশে দেখতে পাচ্ছেন যে দোকানের অংশ দেওয়া আছে, আমরা প্ল্যান আপনাদেরকে দেখাবো এবং দোতলা বা পেছন অংশ থেকে এখানে কিভাবে ইউনিট করবেন সেই বিষয়টা এখানে দেওয়া আছে। এবং ফ্রন্টে কিন্তু কোনো এখানে দেখতে পাচ্ছেন বাথরুমের অংশে কোনো বোঝা যাচ্ছে না যে এখানে বাথরুম বা কোনো অংশ দেওয়া আছে। তো সামনের অংশে আপনি বাথরুম দিলেও আপনার বিল্ডিং এর ব্যাঘাত ঘটবে না, সেই বিষয়টি আপনি কিভাবে নিশ্চিত করবেন সেই বিষয়টা আমরা দেখাবো। তো প্রিভিয়াস চলুন এবার বাড়িটির মূল প্ল্যান দেখে নিই। তো এই বাড়িটি আমরা চারতলা ফাউন্ডেশন, বাড়িটির ওনার হচ্ছেন এমডি মিজানুর রহমান এবং মোসাম্মদ হালিমা বেগম। তো বাড়িটি আমরা নয়ের daudkandi তে করে দিয়েছি, নয়ের বাজার সংলগ্ন এখানে নসিপুর গ্রামে। তো এখানে আমরা টোটাল জায়গা ছিল 7 শতক, বাট আমরা সরজমিনে 6.5 শতক জায়গার ভিতরে বাড়িটি ডিজাইন করেছি। এখানে আমরা টোটাল প্ল্যান এরিয়া ছিল 2470 স্কোয়ার ফিট। এখানে আমাদের ঢাকা অ্যাড্রেস, কুমিল্লা এবং নাঙ্গলকোট অ্যাড্রেস দেওয়া আছে, প্লাস নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের ইঞ্জিনিয়ারিং টিম এখানে সব কিছু দেওয়া আছে। তো নিচতলায় আমরা কিভাবে বাড়িটির জায়গা ব্যবহার করেছি, বাড়িটির টোটাল জায়গা ছিল 52 ফিট 6 ইঞ্চি এবং আরেক পাশে ছিল হচ্ছে 57 ফিট এবং আরেক পাশে ছিল 52 ফিট, আরেক পাশে ছিল হচ্ছে 52 ফিট 2.5 ইঞ্চি। তো প্রিভিয়াস এখানে আমরা নিচতলায় 4টি দোকান অপশন দেখানো আছে, চাইলে আপনি ছোট বড় করেও করতে পারবেন। এবং পিছনের অংশে একটা গোডাউন সিস্টেম বা অফিস সিস্টেম রাখা হয়েছে এবং আরেকটি ফাংশন দেখানো আছে, সামনে 4টি দোকান এবং পেছনে 2টি ইউনিট করে দেওয়া আছে, সেই ফাংশনটা দেখানো আছে। তো ইউনিটগুলো দেওয়া আছে 2টা বেডরুম এবং 2টা টয়লেট, একটা কিচেন এবং একটা বারান্দা এবং ড্রয়িং ডাইনিং দিয়ে একটি ইউনিট এবং আরেকটি ইউনিট সেম 2টি রুম ড্রয়িং ডাইনিং।
এবং দুইটি টয়লেট, একটি অ্যাটাচ, একটি কমন এবং একটি বারান্দা দিয়ে কিন্তু ডিজাইনটি করা হয়েছে। এবং 10 12, 10 13, 10 10, 10 11 12 রুমের সাইজ মোটামুটি ইউনিটের জন্য পারফেক্ট সাইজে করা হয়েছে। 5 ফিট বাই 6.5 ফিট কিচেন এবং টয়লেটগুলো দেওয়া আছে 4 4.5 6 এবং এখানে দেওয়া আছে 4 7.5 টয়লেটের সাইজগুলো দেওয়া আছে। এবং দোতলায় গিয়ে এখানে 4টি ইউনিট করা হয়েছে, এই পাশে দুইটি ইউনিট এবং এই পাশে দুইটি ইউনিট। তো সামনের ইউনিটগুলোতে রুমের সাইজ 11 12 এবং 10 11, কিচেন 6.5 5, বারান্দা আছে 6.5 ফিট বাই 3.5 ফিট। এখানে বাথরুম দেওয়া আছে 4.5 বাই 6 এবং 4.5 বাই 6। এইভাবে আপনি বাথরুম দিলে কোনো প্রবলেম হবে না, ভেন্টিলেশনের কোনো প্রবলেম হবে না। সেই বিষয়টা আপনি ইঞ্জিনিয়ার থেকে ভালোভাবে বুঝে নেবেন। এখানে সহজে ভেন্টিলেশন বা আদার্স ফাংশনগুলোতে কোনো প্রবলেম করবে না। 8.5 ফিট বাই 14 ফিট হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটিং করে দেওয়া আছে যাতে বাড়িটা দেখতে একটু সুন্দর দেখা যায় বা আলো বাতাসে কোনো প্রবলেম না হয়, কোনো রুমের যাতে ব্যাঘাত না ঘটে। এবং আরেকটি ইউনিট হচ্ছে 10 11 রুম, মাস্টার বেড হচ্ছে 11 11 এবং কিচেন আছে 5 ফিট বাই 7.5 ফিট। এখানে বারান্দা আছে 3.5 বাই 8 এবং এখানে একটি বাথরুম দেওয়া আছে 3.5 ফিট বাই 6 ফিট। তো এই হচ্ছে বাড়িটার এখানে ড্রয়িং ডাইনিংটা 9.5 ফিট বাই 14 ফিট, 4 ফিট বাই 7.5 ফিট হচ্ছে বাথরুম। তো এইভাবে করে দুইটা ইউনিট, দুই দুই চারটা ইউনিট করে কিন্তু উপরে ডিজাইনটা করে দেওয়া হয়েছে। টোটাল বাড়িটা আপনি যদি এই মুহূর্তে একতলা কমপ্লিট করেন তাহলে 14,190 কেজি রড লাগবে এবং দোতলায় গিয়ে আপনার হচ্ছে রড লাগবে হচ্ছে 7,610 কেজি। তো এই ছিল বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আপনি চাইলে কিন্তু বাড়িটা সিমিলার ডিজাইন করতে পারেন অথবা কোনো অংশ চেঞ্জ করলে তাও করে নিতে পারেন। তো প্রত্যেকটা ফাংশন আমরা দেখানোর চেষ্টা করি যাতে করে আপনার বাড়িটি সহজে আপনি নির্মাণ করতে গিয়ে কোনো জটিলতা, কোনো প্রবলেমে না পড়েন। বারান্দা ডিজাইনগুলো, জানালার ডিজাইনগুলো একটা সিম্পল আকারে দেওয়া আছে। তো প্রিভিয়াস আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।